Good morning সকলকে, আশা করব সকলে ভালো আছো। আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দুদিন ধরে মানে অনেক দিন ধরেই আর কি ঠিকমতো ভিডিও দিতে পারছি না, তার কারণ হচ্ছে এই আমার বারবার করে হসপিটালে যাওয়ার জন্য। তো চলো আজকে একটা ফ্রেশ ভিডিও দিয়ে স্টার্ট করছি। আশা করবো তোমরা সকলে ভালো আছো। আমার এই দু চার মাসের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। মানে একটা নতুন যখন আমরা ধাপে পা দিই তখন আমরা নতুন করে অনেক কিছু শিখি, তাই না? তো সেই শেখার মধ্যে আমি কি কি শিখলাম, শিখছি এখনও, এরপরে তো যত দিন যাবে আরও কিছু শিখবো, তো সেগুলো কিন্তু তোমাদের সাথে আস্তে আস্তে সবটা শেয়ার করব। তো চলো এখন ভিডিওটা শুরু করি। তোমাদের আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স এবং সেকেন্ড এক্সপিরিয়েন্সের মধ্যে অনেকটা তফাৎ, আর অনেকটা মানে খুব একটা স্মুথ নয় আমার প্রেগনেন্সিটা, মানে দ্বিতীয় প্রেগনেন্সিটা। মেয়ের বেলাতে ভীষণ স্মুথ ছিল, আমার কোনো রকম কিছু মনেই হয়নি, তো মানে খুব ভালোভাবেই দিনগুলো কেটে গেছে। তো এই দিনগুলো খুব একটা ভালো কাটছে না। তার সাথে সাথে আমি যেটা এক্সপিরিয়েন্স করছি সেটা হচ্ছে এই যে একজন সন্তান থাকা এবং তারপরে আর একজন সন্তান আসা, এই যে কী চাপের একটা বিষয় আর একটা কী যে মানে হেডেকের বিষয়। কারণ প্রথম যখন সন্তানের ক্ষেত্রে কিন্তু আমার এত ভাবনা চিন্তা, একটু ভয় ভয় কাজ করতো যে প্রথম প্রথম কীভাবে কী হবে, কীভাবে কী না হবে। আর সত্যি কথা সেইভাবে আমি একটা খুব একটা ভয়ও পাইনি। কিন্তু এই দ্বিতীয়র দ্বিতীয়বারের বেলায় যে আমি কী ভয় পাচ্ছি, আর ভয় পাওয়ার থেকেও বড় কথা আমি যে কতটা চিন্তায় আছি সেটা আমিই জানি। আর যারা দ্বিতীয় মা হয়েছো তারাও কিন্তু, দ্বিতীয়বার মা হয়েছো তারাও কিন্তু জানো। এক তো আমার মেয়ের এজ গ্যাপটা খুব একটা বেশি না, পাঁচ ছ বছরের গ্যাপ হলে কি হয়, বাচ্চা তখন নিজে নিজে খেতে পারে, নিজে স্নান করতে পারে, নিজে সবটা করতে পারে। আর আমার মেয়ের ক্ষেত্রে কি সবটা করিয়ে দিতে হয়। ওর আবার স্কুলও শুরু হচ্ছে, তো নতুনভাবে স্কুল শুরু হচ্ছে, এই এপ্রিল থেকেই শুরু হবে ওর স্কুল। তো এই যে স্কুলে যাতায়াতকালীনও আমাকেই যেতে হবে, কারণ এক মাস ট্রায়াল থাকে সব স্কুলেই, মাকে অ্যাটেন্ড থাকতে হয় স্কুলে, মানে বসে বসে নিয়ে আসতে হয় বাচ্চাকে। তো এই একটা চিন্তা, ওর পড়াশুনোর চিন্তা, ও ঠিকমতো খাচ্ছে, আমি যতই আমার শরীর খারাপ থাকুক মেয়েকে টাইম মতো খাওয়ানো, স্নান করানো, তার রেগুলার যে রুটিনটা সেটা যেন ঠিক থাকে, তার শরীরে যেন কোনো সমস্যা না হয় আমার লেজিনেসের কারণে বা আমার ওকে ছেড়ে দেওয়া বা একজন আসছে বলে একজনকে ভুলে যাওয়া, ছেড়ে দেওয়া, এই জন্য যাতে ওর কোনো অসুবিধা না হয়। এটা যে একটা কত বড় হেডেক সেটা যারা দ্বিতীয় মা হচ্ছে তারা সকলেই এক্সপিরিয়েন্স করেছো বা বুঝতে পারছো। আর আমার মনে হয় আমি যে এক্সপিরিয়েন্সটা করছি বা আশেপাশে দেখেছি সেটার থেকে আমি যেটা শিখেছি, আমার মনে হয় যে এই তিন সাড়ে তিন চার বছরের গ্যাপটাই রাখাটা দরকার। কারণ কি হয় বলো তো, এই যে তিন সাড়ে তিন বছরে কিন্তু আমরা বাচ্চাকে স্কুলে ভর্তি করিয়ে দিই, আর দ্বিতীয়বার যখন মা হওয়ার ক্ষেত্রে ডাক্তার, হসপিটাল এগুলো তো খুবই যেতে হয়, তারপরে শরীরের অসুস্থতার ব্যাপার আছে, যে সময় ডেলিভারি হবে সেই সময় কিছুটা এক মাস প্রায় একটা বাচ্চার একটু পড়াশুনো হ্যাম্পার হওয়ার ব্যাপার আছে। সেক্ষেত্রে আমি মনে করব যে এই যে আমার মেয়ের স্কুলটা শুরু, এখন তো চাপটা অনেক কম, তো এখন কি হবে ওর যে পড়াশুনোর হ্যাম্পারটা খুব একটা বেশি হবে না, কিন্তু মোটামুটি আমরা মানিয়ে নিতে পারবো, কারণ সেভাবে তো চাপ নেই না, প্রথম বছরটা কিন্তু সেভাবে কোনো স্কুলেই চাপ থাকে না, তো এই একটা অ্যাডভান্টেজ থাকে। তার সাথে সাথে কি হয়, যখন বাচ্চা অনেকটা বড় থাকে, নিজে ধরো পাঁচ ছ বছরের অনেকের গ্যাপ থাকে, সেক্ষেত্রে কী হয় বাচ্চা নিজে খেতে পারে, স্নান করতে পারে, নিজে নিজে একা সময় কাটাতে পারে, থাকতে পারে। এতে কি হয় মাদের মধ্যে কিন্তু একটু হলেও একটা ক্যাজুয়ালনেস আসে, বাচ্চাকে ছেড়ে দেয়, মানে ওকে অনেকটা ইন্ডিপেন্ডেন্ট বেশি করে দেয়। সেক্ষেত্রে আমার মনে হয় বাচ্চার প্রতি একটু ক্যাজুয়ালনেসটা চলে আসে। কিন্তু এক্ষেত্রে কি হয় যে তিন চার বছরের গ্যাপটা থাকলে কি হয়, আমাদের কিন্তু মাদের বাচ্চা মানে প্রথম বাচ্চার প্রতি সেই দায়িত্বটা কিন্তু থাকবেই যে আমার বাচ্চা নিজে কিছু করতে পারে না, আমার বাচ্চাকে দেখতে হবে। সেক্ষেত্রে যদি পরিবারের সাপোর্ট থাকে তো খুবই ভালো কথা, আর যাদের পরিবারের সাপোর্ট না থাকে তাদের কিন্তু এই তিন চার বছরের গ্যাপ রেখে আবার একটা প্ল্যানিং করাটা কিন্তু খুবই একটা মুশকিলের কাজ। আর কারণ তাকে সে কোথায় রেখে যাবে, কারণ সে ছোটো, যেহেতু আমার মা আছে আমি মায়ের কাছে রেখে যাই, বা আমার শাশুড়ি মা আছে সে ওনারা দেখে যখন এখানে থাকি। তো এই যে সবাই যে আছে, আর এই সময়টা সবার সহযোগিতা মানে সাহায্যটা ভীষণই দরকার। কারণ এক তো নিজে অসুস্থ, বাচ্চা ছোট, তার মধ্যে যদি পরিবারের সাহায্য না থাকে তখন কিন্তু এক বেহাল অবস্থা হয়। সেক্ষেত্রে কিন্তু অনেকেই এই ডিলেটা করে, পাঁচ ছ বছরের গ্যাপটা রাখে, যারা আর কি দ্বিতীয়বার মা হতে চায়, বা এখন তো সবাই একটাই বাচ্চা রাখে, তো যাই হোক, তো সেক্ষেত্রে কিন্তু এই তিন চার বছরের গ্যাপটা কিন্তু অনেকটা মানে ইয়ে করে আর কি, খুবই চাপের হয়ে যায়। কিন্তু যারা জয়েন্ট ফ্যামিলি থাকে, তারা শাশুড়ি শ্বশুর সকলে যাদের আছে আর কি, তাদের কিন্তু এই তিন চার বছরের গ্যাপটা রেখে চললেও কোনো অসুবিধা হয় না। তো আমার ক্ষেত্রে আমি এই জিনিসগুলো শিখেছি বা শিখছি। আমার খুব যে অসুবিধা বলতে পারো তোমরা, মেয়েকে তো সমস্তটাই দেখতে হয়। আর সবথেকে বেশি অসুবিধা হয় যেই সময়টা শরীর খারাপ থাকে, ধরো আমি রাত্রেবেলা তিন চারবার বমি করছি এবং সেটা সেরে আমি একটু রেস্ট করতে পারছি না, কারণ আমার মেয়ের খাওয়ার সময় হয়ে গেছে। আমি মানে কোনো রকম বাথরুম থেকে মুখ চোখ ধুয়ে এসে নিজেকে স্টেবল করি, নো আমাকে এখন মেয়েকে খাওয়াতে হবে, দেখতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে, চেঞ্জ করাতে হবে, বিছনা টিছনা করতে হবে, এইসব যে ব্যাপারগুলো থাকে সেইগুলো মানে একদম মেন্টালি ঠিক রেখে তারপরে কিন্তু এই জিনিসগুলো করি। আর এই সময়টা যে এই সময় যখন ডেলিভারিটা হয়ে যায়, এই যে গ্যাপটার সময় যে হাজব্যান্ড আর বাড়ির লোকের এতটা সাহায্যের দরকার হয়, নাহলে কিন্তু সেই পোস্ট পোস্টাম আর কি ডিপ্রেশনের ব্যাপারটা চলে আসে আস্তে আস্তে। কিন্তু আমি সবসময় নিজেকে কাম রাখি, শান্ত রাখি, সব কিছু নিজের মতো হ্যান্ডেল করি। তারপর তো বাচ্চার, তোমরা জানোই এখন ছোটো ছোটো বাচ্চাদের কেমন জেদ, বায়না, দুষ্টামি, সেগুলো তো চলেই, সেগুলোকেও হ্যান্ডেল করা ভীষণ একটা চাপের বিষয় হয়ে উঠছে। কিন্তু তাও নিজেকে শান্ত রাখার চেষ্টা করছি, নিজেকে নিজে শান্ত থেকে মেয়েকে দেখা এবং তাকে সঠিক পথে চালনা করা, সেটাই হচ্ছে এখন আমার মোটিভ হয়েছে। তাই ভিডিওগুলোও কম আসছে, কারণ মেয়ের পেছনে বেশি সময় দিচ্ছি। তো আশা করব তোমরা সকলে ভালো আছো, আমার ভিডিওটা ভালো লেগেছে, তোমাদের হেল্প লেগে হেল্পফুল হয়েছে। তোমরা যদি আরও কিছু জানতে চাও তো অবশ্যই জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমার এক্সপিরিয়েন্স। আমি কাউকেই জ্ঞান দিতে চাই না, কারণ এক একটা এক একজনের প্রেগনেন্সি একদম অন্যরকম হয়, প্রত্যেকজনের প্রেগনেন্সি কিন্তু প্রত্যেকজনের এক্সপিরিয়েন্স কিন্তু একদমই আলাদা হয়, সেটা একে অপরের সাথে কখনোই ম্যাচ হতে পারে না, কারণ প্রত্যেকের বডি একরকম, প্রত্যেকের সিমটম একরকম, প্রত্যেকের ফিলিংসটা অন্যরকম, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকের একই রকম যে ফিলিংটা হবে সেটা কিন্তু কোনো সময়ই হয় না। কিছু ক্ষেত্রে মিল থাকলেও কিছু ক্ষেত্রে ব্যতিক্রম তো থাকেই। তবুও কি হয়, এই সময়টা আমরা জান জানার চেষ্টা করি, সেইভাবে চলার চেষ্টা করি। তো সেক্ষেত্রে যদি কোনো রকম কিছু দরকার হয় আমি কিন্তু অবশ্যই আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সাথে এই ভিডিও ব্যতীত এই সব কথাগুলো বললাম যাতে তোমাদেরও কিছু হেল্প হয় বা আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করছি। একটা নতুন অধ্যায় শুরু করছি, সেক্ষেত্রে আমি যেহেতু নিজের লাইফস্টাইল শেয়ার করি, তো সেক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্সগুলো, আমার ভালো লাগাগুলো, আমার খারাপ লাগাগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করার চেষ্টা করি। আর আজকে নিজেই বসে বসে রান্না করলাম, মা ওদিকে অন্য অন্য কাজ করছিল। এই যে এই বিষয়গুলো, এই যে হেল্পের বিষয়গুলো, বাবা ভূমিকে দেখছে, আমি এদিকে টুকটুক করে বসে বসে রান্না করছি, আর মা ওদিকে টুকটুক করে কাজ, ঘরের কাজগুলো করছে। তো এই ক্ষেত্রে কিন্তু সাপোর্টটা পাওয়া যায় এবং এটাই দরকার কিন্তু। চলো আজকে এই পর্যন্তই, বাই।